নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো গতকালের match অবশ্যই ঘরের মাঠে শেষ মুহূর্তে গ্রেগ স্টুয়ার্ট নামার পর যেভাবে গ্রেগ স্টুয়ার্ট একাই ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে এবং জেসন কামিন্সের বিশ্বমানের করা গোলে শেষ অবধি কিন্তু জয় পেয়ে প্রথম স্থান অধিকার করে নিয়েছে মোহনবাগান দল। তো চেন্নাইন এফসির ম্যাচটা শেষ হওয়ার পর কিন্তু বেশ কিছু আপডেটস মোহনবাগান দলকে নিয়ে বেরিয়ে আসছে, যেটা কিন্তু এক এক করে তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব, গতকালের ম্যাচে শুভাশিস বোস এবং অ্যালবার্তো রদ্রিগেস এই দুই গুরুত্বপূর্ণ ডিফেন্ডার মোহনবাগান দলের হয়ে গতকালের ম্যাচে দেখেছেন ইয়েলো কার্ড। আর ইয়েলো কার্ড দেখার ফলে চারটে করে ইয়েলো কার্ড হয়ে গেছে, যার কারণে আগামী match কিন্তু মিস করতে চলেছে। মানে মোহনবাগান দলের হয়ে ডিফেন্সে এই দুই ফুটবলার আগামী ম্যাচে খেলবে না, সাসপেন্ড থাকবে। তো অন্য কোনো দুই ফুটবলার তাদের বদলে অবশ্যই নেক্সট match খেলতে চলেছে। এতদিন ধরে অবশ্যই একটা ডিফেন্সে ভালো সংঘবদ্ধ ডিফেন্স মোহনবাগান দলের ছিল, ভালো বোঝাপড়া ছিল তিন থেকে চারটে প্লেয়ারের মধ্যে। সেখান থেকে যদি দুটো প্লেয়ার না খেলে তাহলে অবশ্যই ডিফেন্সে কিন্তু একটু হলেও সমস্যা হতে পারে নেক্সট match. তো মোহনবাগান দলের যে রিজার্ভ বেঞ্চটা রয়েছে সেখানে কিন্তু আরও ভালো কোয়ালিটি ফুটবলার রয়েছে, তাই তাদের মধ্যে কোনো দুই ফুটবলার অবশ্যই ডিফেন্সে খেলবে, সেখানে তারাও যথেষ্ট ভরসা দেবে। এবার তোমাদেরকে বলি, কোচ হোসে মলিনা এই match জেতার পর সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের কি বললেন ম্যাচটা জেতার পর। তো তাকে একটাই প্রশ্ন করা হয় যে এই match জেতার পর আপনি কি বলবেন এই ম্যাচটা নিয়ে। তো তিনি বলেন, আমি কখনো ভাবিনি যে match হাত থেকে বেরিয়ে গেছে, কারণ দলের ওপর আমার আস্থা ছিল, জানতাম কোনো না কোনো সময় গোল করেই দেবে, সেই আশাতেই পরিবর্তনগুলো করি যাতে ওরা আমাদের জেতাতে পারে। মাঠে দল নামালে আমি কখনো হাল ছেড়ে দিই না, এক গোলে পিছিয়ে থাকলেও মনে হয় যে আমরা ড্র করতে পারি, ইতিবাচক ভাগ থাকলে ভাগ্য সবসময় সঙ্গ দেয়। তো এরকমই একটা কথা বলেন এই match জেতার পর। এবার when কোয়েল তিনি কি বলেছেন এই match হারার পর বা ম্যাচটা শেষ হওয়ার পর। তো when coil বলেন যে অবশ্যই মোহনবাগান দল যথেষ্ট শক্তিশালী দল, তাদের কোন প্লেয়ার কীভাবে খেলতে পারে সেই রকম আমার কিছু পরিকল্পনা ছিল এবং তাদের আটকাতে তো আমি সক্ষম হয়েছিলাম প্রথম সত্তর আশি মিনিট, কিন্তু মোহনবাগান দলে এমন এমন প্লেয়ার রয়েছে যারা যথেষ্ট ভালো কোয়ালিটি ফুটবলার, তাই শেষের দুটি পরিবর্তন যখন তাদের কোচ করলো তারপর তারা খেললো এবং তারাই ম্যাচটা ঘুরিয়ে দিল। নাহলে আমাদের ছেলেরা যথেষ্ট ভালো লড়াই করেছে তাদের এগেনস্টে, কিন্তু এটাই ফুটবল match, পুরো নব্বই মিনিট ধরে একভাবে খেলে যাওয়া কখনোই সম্ভব নয়। কিন্তু আমার দলের ছেলের ওপর আমার গর্ব হচ্ছে যে তারা যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। কিন্তু সত্যি কথা বলতে মোহনবাগান দল যথেষ্ট ভালো দল, শক্তিশালী দল, তো তাদের এগেনস্টে জেতাটা সত্যি সহজ নয়, অনেক কঠিন। এরকম একটা কথা বলেন অবশ্যই when coil. সত্যি কথা বলতে when coil কিন্তু একদম প্ল্যানিং করেই এসেছিলেন যে কাদের কাদের আটকাতে হবে এবং কোন কোন প্লেয়ার কাদেরকে আটকাবে সেটা প্ল্যান করে এসেছিলেন। তাই সেই মতো তোমরা দেখেইছিলে যে হামতে, তারপর ইরফান, এরা কিন্তু প্রতিটা বলের জন্য সারা মাঠ জুড়ে খেলছিল। বিশেষ করে তো কর্নর শিল্ড, সেও কিন্তু প্রতিটা বলের জন্য যাচ্ছিল, প্রতিটা বলের জন্য কিন্তু চাপ প্রয়োগ করছিল এক একটা প্লেয়ারকে মোহনবাগান দলের। তো সব মিলিয়ে তার প্ল্যান কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিলো যে তিনি একটা ভালো রকম প্ল্যান করেই এই ম্যাচে নেমেছে। এবার তোমাদেরকে জানাবো যে গ্রেগ স্টুয়ার্ট তিনি এই ম্যাচ শেষ হওয়ার পর কী বলেছেন। তো গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই মাত্র দশ মিনিট খেলে দশ মিনিট খেলে একটা গোল করিয়েছেন এবং তার খেলার পর মোহনবাগান দলকে একদমই অন্যরকম খেলতে দেখা গেছে। মাত্র দশ মিনিট খেলে তিনি কিন্তু গতকালের ম্যাচে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন। তো মোটামুটি বলতে পারি যে আইএসএলের একটা বিশাল বড় রেকর্ড তার জন্য, যে একটা প্লেয়ার আসলো, মাত্র দশ মিনিট খেললো, তার খেলার জাদু দেখালো এবং সে হিরো অফ the match বা প্লেয়ার অফ the ম্যাচও হলেন। তো ম্যাচ শেষ হওয়ার পর স্টুয়ার্ট বলেন, পোস্টে লেগে যখন বলটা আমার কাছে ফিরে আসে তখন দেখি জ্যাসন ভালো জায়গায় আছে, তাই ওকেই বলটা দিই। জ্যাসন অসাধারণ ফিনিশ করেছে, দলের এই জয়ে আমি খুব খুশি। ওয়েন কয়েলকে আমি খুব ভালো করে চিনি, জানতাম ম্যাচটা আমাদের পক্ষে খুবই কঠিন হতে চলেছে। আজ আমাদের তিন পয়েন্ট পাওয়াটা খুবই জরুরি ছিল, যেটা আমরা পেয়েছি সেটাই নিয়ে আমরা খুবই খুশি। এরপর অবশ্যই ম্যাচের সেরার যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন সেটা নিয়ে বলেন, মাত্র পাঁচ দশ মিনিট খেলে ম্যাচের সেরা খেতাব পাওয়াটা আমার কাছে একটা বড় চমক। কোচ যখন বললেন আমি পুরস্কারটা পেয়েছি তখন তো আমি হেসে ফেলেছি। তবে ম্যাচের সেরা হওয়ার চেয়ে দলের জয়টা আমার কাছে গুরুত্বপূর্ণ, এরকম একটা কথা বলেন। এর পাশাপাশি তিনি কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, সেটা হচ্ছে এই ম্যাচের আগে গত ম্যাচে একটা বড় সড়ো টিফো কিন্তু মেরিনাস এরিনা তারা কিন্তু মাঠে এনেছিলেন। সেই টিফোটা নিয়ে বলেন যে সত্যি কথা বলতে মোহনবাগান দলের সমর্থকরা সত্যি অসাধারণ, তারা যেভাবে সাপোর্ট করে, যেভাবে ভালোবাসা দেয়, তাদের জন্য প্রতিটা ম্যাচই জিততে হবে এরকমই আমাদের মনোভাব থাকে। তো প্রতিটা ম্যাচই আস্তে আস্তে করে আমরা জিতছি, ভালো রেজাল্ট করছি।
এই সমস্তটাই সব কিছু সমর্থকদের উদ্দেশ্যেই, এরকম কথা কিন্তু স্টুয়ার্টও বলেন। এরপরে জ্যাসন কামিংসকে নিয়ে বলি, জ্যাসন কামিংস এই match শেষে কি বলেছেন। তো দেখো, জ্যাসন কামিংস অবশ্যই সেরা একটা গোল করেছে। স্টুয়ার্ট দশ মিনিট খেলে যেভাবে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে, জ্যাসন কামিংসের উদ্দেশ্যে যেভাবে বলটা রেখেছিল, সেই বলটাই একটা প্লেয়ারকে ডস দিয়ে একদম টপ কর্নারে রাখা, মানে সেরা একটা গোল কিন্তু করেছে জ্যাসন কামিংস। ওখানে যেখানে রেখেছে গোলটা, সেখানে কিন্তু বিশ্বের কোনো গোলকিপারই ওই জায়গা থেকে সেভ দিতে পারতো না। মোহাম্মদ নওয়াজ তিনি কিন্তু শুধু দেখেইছে যে গোলটা হয়ে গেল, মানে ওই জায়গাটাতে পুরো স্টপ করে দিয়েছে গোলকিপারকে, এতটাই সুন্দর নিখুঁত ফিনিশ করেছে জ্যাসন কামিংস। তো জ্যাসন কামিংস গোলটা করার পর তার যে সেলিব্রেশন, জোকার সেলিব্রেশন, সেটা কেন করেনি সেটারও কিন্তু একটা কারণ রয়েছে। কারণ তার একটা পোষ্য কুকুর ছিল, যে কুকুরটা মারা গেছে। তোমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছ, জানতেই পারছো গত এক থেকে দুদিন ধরে যে তার কিন্তু সেই কুকুরটা মারা গেছে। তো সেটা নিয়ে বেশ তিনি একটু দুঃখ প্রকাশের মধ্যেই রয়েছে, তার একটু খারাপ সময়ের মধ্যে তিনি রয়েছেন। তো সেখানে ভালো মানে উপরে উপরে ভালো দেখালেও তিনি কিন্তু ভিতরে বেশ কষ্ট পেয়েছেন, যার কারণে গোলটা করার পর তিনি কিন্তু কোনোরকম সেলিব্রেশন করেনি। উল্টে তিনি পায়ে হাঁটুতে একটা ট্যাটু করেছেন, তার সেই পোষ্য কুকুরের ট্যাটু, সেটাও কিন্তু বারবার দেখাচ্ছিল ক্যামেরাম্যানকে যে তার জন্যই, মানে তার উদ্দেশ্যেই আমার এই গোলটা ছিল। সেই কারণে তিনি কোনো রকম জোকার সেলিব্রেশন করেনি। তো সত্যি কথা বলতে তার একদম কুকুরটা কিন্তু একদম নিজের বাচ্চার মতো ছিল, সেই রকমভাবেই লালন পালন করেছিল, কিন্তু সেই কুকুরটা আর নেই, এটা একটা সত্যি খারাপ খবর তার জন্য। এবার অবশ্যই সেই গোলটা করার পর, match জেতানোর পর তিনি বলেন, জ্যাসন কামিংস বলেন যে অবশ্যই এই গোলটা আমাদের দরকার ছিল এবং সেই গোলটাই আমি করতে পেরে খুবই খুশি এবং পুরো তিনটে পয়েন্ট আমাদের কাছে কতটা মূল্যবান ছিল আজকের match থেকে সেটা আমরা জানতাম, তাই সেই অনুযায়ী সেরকমভাবেই খেলেছি, গোল করে match জিতিয়েছি, এর থেকে ভালো কিছু আর হয় না।